নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বিলে ধরা পাকা শিং মাছ দিয়ে আলু বড়ি বেগুনের পাতলা ঝোল রান্না করে দেখাবো। তার জন্যে এখানে আমি কয়েকটা শিং মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই শিং মাছগুলো কিন্তু বিল থেকে ধরা আর খুব বড় বড় ছিল। এখন আসুন বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলোর ভিতরে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, লবণ, একটু কাঁচা সরিষার তেল। এই মাছগুলো কিন্তু ভাজার সময় ফাটে, তাই যদি একটু সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ফাটার সম্ভাবনাটা অনেকখানি কমে যায়। এখন সুন্দর করে হাতের সাহায্যে আমি মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে আগে থাকতে পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে এর ভিতরে সব একসাথে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, যেহেতু সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম তাই মাছগুলো কিন্তু একটুও ফাটছে না। এখন এই মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। সব মাছগুলো আমার এপিট ওপিট করে লাল লাল করে সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব। আর কাঁচা সরিষার তেল মাখিয়ে নেওয়ার জন্যে আমার কিন্তু মাছগুলো একটাও ফাটেনি। ভাজা মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো কয়েকটা বড়ি। বড়িগুলোকে আমি অল্প আঁচে লাল লাল করে ভেজে নেব। অল্প আঁচে লাল লাল করে বড়িগুলো আমি ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকে আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা, যেহেতু বাড়িতে দেওয়া বিউলির ডালের বড়ি যে তেলে দিয়েছি সেই তেল কিন্তু সেইভাবেই রয়ে গেছে, বড়িতে একটুও তেল টানেনি। কিন্তু দোকানের বড়িতে কিন্তু প্রচুর পরিমাণে তেল টানে, তাই দোকানের বড়ি ভাজার সময় তেলটা অল্প করে দিয়েই ভাজবেন। বড়িগুলোকে আমি তুলে নেব। এই তেলের ভিতরেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা লাল লাল করে ভেজে নেব।
ফোড়নটা লাল লাল করে ভেজে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব, খুব লাল লাল করে ভাজবো না, একটু ব্রাউন কালার হলেই হবে। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলুটাও একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। আলুটাও পেঁয়াজের সাথে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি বেগুনের টুকরোগুলো। সাথেই দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন বেগুনটাও আলুর সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। বেগুনটাও বেশ কিছুক্ষণ ধরে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু ভালো রকমভাবে ফুটছে। এখন আমি ভেজে রাখা মাছ আর বড়িগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। এই শিং মাছ কিন্তু শক্ত হয়, তাই একটু আগে থাকতেই দিতে হবে। সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী।